এই মুহূর্তে স্লোগান দফা এক, দাবি এক, খুনি হাসিনা পদত্যাগ।
আজকের সমাবেশ হলো জুলাই আগস্টের যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান ছিল, আজকের এই দিনে যে আমরা এক দফা ঘোষণা করছিল, আমাদের
হত্যা করা হলো সেদিন রাতেই সেদিন রাতেই ষোলো জুলাই দুই হাজার চব্বিশ আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সর্বপ্রথম এক দফা দাবি ঘোষণা করেছিল।
জুলাই আগস্টের যে আন্দোলন, চূড়ান্ত আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে এক দফা ঘোষণার জন্য আমরা ছাত্রদল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে ফ্যাসিস্ট শেখ হাসিনার
তিনি বলেছিলেন এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রের সংস্কার হবে না। তিনি বলেছিলেন খুনি হাসিনার অবশ্যই অবশ্যই পদত্যাগের মাধ্যমে এই ছাত্র জনতা আন্দোলন হবে।
পদত্যাগের দাবিতে আমরা এই এক দফা ঘোষণার জন্য গত বছর শহীদ মিনারে আমরা সবাই সমবেত হয়েছিলাম।
আমি সেই সামান্য সময় নিচ্ছি। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যে বা যারা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের খণ্ডিত চিত্র এবং
জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সেই বিজয়ের স্মরণে আজকের এই ছাত্র সমাবেশ। গত বছর এই দিনে আমরা দুই হাজার চব্বিশ সালের তিনই আগস্ট খুনি হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা এক দাবির সেই ঘোষণার জন্য আমরা শহীদ মিনারে সমবেত হয়েছিলাম।
মন গড়া ইতিহাস রচনা করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছেন, আমরা সেই সকল ইতিহাস বেত্তাদের বলতে চাই, আমরা এই ইতিহাস বেত্তাদেরই ইতিহাসের আস্তার করে নিক্ষেপ করা হবে।
সেই দিনকে স্মরণ করতে আজকে আবার সারা বাংলাদেশের ছাত্রদেরকে নিয়ে এই ছাত্র সমাবেশ।
ডাকসু সহ সকল ছাত্র সংসদের সংসদ নির্বাচন করতে ছাত্রদল অবশ্যই অবশ্যই করবে, কিন্তু তার পূর্বে আমাদের যে প্রধান দাবি ছিল, ছাত্র সমাজের যে প্রধান দাবি ছিল ছাত্রলীগের সন্ত্রাসীদের চিহ্নিত করা, তালিকা প্রকাশ করা এবং বিচারের আওতায় নিয়ে আসা।
এই ছাত্র সমাবেশ থেকে আমরা জানাতে চাই যে গত সতেরো বছর আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের ভোটাধিকারের মাধ্যমে একটা সরকার আমরা চাই।
কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নামকা ওয়াস্তে একটি সামান্য তালিকা প্রকাশ করে এক বছর অতিবাহিত করেছে তারা।
সেই সরকার প্রতিষ্ঠার জন্য এই গত ষোলো বছর সতেরো বছর সংগ্রাম ছিল। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই আবার দাবি করতেছি, অনতিবিলম্বে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সরকার গঠন করে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা হোক, আমরা এই দাবিটাই জানাচ্ছি।
আমরা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বারবার নিবেদন জানিয়েছি, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের বিচারের দাবিতে ছাত্রদল মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বারবার, কিন্তু সামান্যতম আগ্রহ বোধ করেনি।
রাজনীতিতে প্রতিযোগিতায় বিশ্বাসী, প্রতিহিংসা বা
শুধু তাই নয়, যে সকল নীল দলের, যে সকল আওয়ামী লীগ দূষণ শিক্ষক রয়েছে, তারা তিন আগস্ট পর্যন্ত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের কর্মসূচি করেছে, তাদের বিরুদ্ধে আজকের দিন পর্যন্ত সামান্য করা হয়নি।
কোনো ধরনের প্রতিপক্ষে বিশ্বাস, তারা নতুন করে এই বাংলাদেশের রাজনীতির সূচনা করেছে, আমরা তাদের জন্য শুভকামনা জানাই। আমরা চাই তাদের সমাবেশ সফল হোক, আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে তারা সুষ্ঠু সুন্দর রাজনীতি উপহার দিবে, এই কামনা করি।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, হুঁশিয়ারি তৈরি করতে চাই, যদি উপস্থিতি আমরা আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের সুস্পষ্ট তালিকা প্রণয়ন করার জন্য এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য সকল বিশ্ববিদ্যালয় এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্ব রয়েছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি এবং নির্দলীয় সরকারের যারা দায়িত্ব রয়েছে তাদেরকে বিচার করতে সুস্পষ্ট করার জন্য আমরা শত উস্কানি, শত ষড়যন্ত্র, শত বাকযন্ত্রকে আমরা মোকাবেলা করে চলেছি।
প্রতিদ্বন্দ্বী যারা আমাদের রাজনৈতিক, তারা বিভিন্ন মতাদর্শের রাজনীতি করে, আমরা আমাদের রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি, তারা আমাদের প্রতিপক্ষ, তবে বড় প্রতিপক্ষ সেটা আমরা এখনো বিশ্বাস করি না। সেটা সময় বলবে, আগামী দিনের রাজনীতিতে আগামী দিনের নির্বাচনে বোঝা যাবে যে তারা আমাদের কত বড় প্রতিপক্ষ। বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি বিশ্বাসী, বাংলাদেশের সার্বভৌমত্বের রাজনীতিতে বিশ্বাসী।
আমরা মিডিয়ার অক্লান্ত প্রপাগান্ডা, এবং একটি নির্দিষ্ট মুক্ত নীতি অব্যাহত আমাদের করে আমরা পালন করছি।
আমরা গত সতেরো বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হটানোর জন্য লড়াই করেছি। আমরা দেশের মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করেছি।
একটি বছর আমরা পেরিয়েছি। এই একটি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি।
আমরা যখন লড়াই করেছি তখন এরকম অন্য অন্য ছাত্র সংগঠন তারা তখন এসি রুমে বসে তাদের আড্ডা অথবা তাদের দৈনন্দিন কার্যক্রমে ব্যস্ত ছিল।
শুধুমাত্র তাই নয়, ছাত্রদল বাণিজ্য সহ ফেসবুক কালচার সহ ছাত্রলীগের সকল কালচারকে দূর করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল।
কিন্তু আমরা যখন রাস্তায় মার খেয়েছি, আমাদের বাইরে যখন গুলি খেয়ে মারা গেছে, তখন তারা অনেকটা নীরব ভূমিকা পালন করছে।
উপস্থিতি, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বেড়ে ওঠা ঐক্য আজকে বিনষ্ট হয়েছে, তারা যেন কারা দায়ী রয়েছে, আমি ছাত্র সমাজের প্রতি খেয়াল রাখার অনুরোধ জানাচ্ছি।
কিন্তু তারা যখন একটা কোটা সংস্কার নিয়ে যখন তারা আন্দোলনে আসছে, ওই আন্দোলনে যখন পুলিশ গুলি করেছে, তারা যখন তাদের ছাত্ররা মারা গেছে, আমরা আমাদের রাজনৈতিক দায়িত্ব থেকে চিন্তা করছি যে তাদের পাশে দাঁড়ানো।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র শেষ হয়নি। আমার ছাত্র দলের প্রাণপ্রিয় ভাইরা, বাংলাদেশকে নিয়ে আজও ষড়যন্ত্র শেষ হয়নি।
আমাদের সেই দায়িত্ববোধ থেকেই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে দাঁড়াইছি।
এখনো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে।
পাশে দাঁড়ানো এই আন্দোলন সফলের পিছনে আমাদের ছাত্র দলের প্রায় একশো পঞ্চাশ জন আত্মহত্যা দিয়েছে, শহীদ হয়েছে।
আজকের এই সমাবেশ থেকে আমি তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছি, যদি
আমাদের প্রায় পাঁচশোর মতো নেতাকর্মী আহত, এখনো অনেকেই চিকিৎসাধীন। এই আন্দোলন সবার, আপামর জনগণের সবার।
জনাব তারেক রহমানকে একটি বিষয় আমরা নিশ্চিত করতে চাই, যদি এই বাংলাদেশে আবারও বিগত সাবেক খুনি হাসিনার আমলে আমাদের উপর যে অত্যাচার নির্যাতন স্টিম রুল চালানো হয়েছে এবং এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানেও ছাত্রদলের যেভাবে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যদি আবারও বাংলাদেশের কোন পরিস্থিতি সৃষ্টি হয়, সেদিন কি ছাত্রদল প্রস্তুত রয়েছে?
আমরা যখন লড়াই করেছি, আমরা যখন দুই হাজার আঠারো সাল বা দুই হাজার তেইশ সালে যখন আমরা খুনি হাসিনার জন্য রাস্তায় নেমেছি, তখন যদি তারা আমাদেরকেই সাপোর্ট সমর্থন করত, তাহলে খুনি হাসিনা আরো পাঁচ বছর আগে বিদায় নিত। কিন্তু তারা আমাদেরকে সমর্থন করে নাই বলে খুনি হাসিনা এতদিন লেগে। কিন্তু তারা যখন রাস্তায় আসছে, আমরা তখন তাদেরকে সমর্থন করেছি। দুই হাজার চব্বিশে সমর্থন করেছি, দুই হাজার আঠারোতে যখন তারা গোটা আন্দোলন করছে তখনও সমর্থন করেছি।
সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে।
জুলাই আন্দোলনে আমাদের প্রায় একশো পঞ্চাশ জনের মতো ছাত্র দলের নেতা এবং কর্মী শহীদ হয়েছেন সরাসরি রাস্তায়, রাজপথে।
সেদিন জনাব তারেক রহমান প্রাইজ দিবেন, সেদিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ছাত্র দলের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নিজ চোখের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
আর প্রায় হাজারের অধিক নেতাকর্মী গুরুতর আহত। এখনো আমাদের অনেক ছাত্র দলের নেতাকর্মী আছে যাদের চোখে গুলি, পায়ে গুলি, মাথায় গুলি, তারা এখনো চিকিৎসাধীন, তাদের এখনো চিকিৎসা চলতেছে।
প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই ছাত্রদলের যে প্রতিশ্রুতি রয়েছে, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তত্ত্বাবধানে তাদের চিকিৎসার ব্যয়ভার বহন হচ্ছে।
যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান।
তাদের বাংলাদেশ এবং দেশের বাইরে থাইল্যান্ড, সিঙ্গাপুরে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
প্রিয় উপস্থিতি, ছাত্রদলের আজকের এই সমাবেশ ঐতিহাসিক সমাবেশ থেকে চব্বিশের ঐতিহাসিক গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার প্রত্যাশা পূরণে বাংলাদেশ জাতীয় ছাত্রদল নয় দফা দিচ্ছে।
বর্তমান সরকার তাদেরকে কোনো ফ্যাসিলিটি দিচ্ছে কিনা? ছাত্রদলের বর্তমান সরকার থেকে আমার জানা মতে ছাত্রদলের নেতাকর্মীরা চিকিৎসার জন্য খুব একটা সহযোগিতা আমরা পাইছি বলে আমার জানা নেই।
সিদ্ধান্ত এক নম্বর,
বর্তমান সরকার যাদেরকে সুবিধা দিচ্ছে তারা হলো বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন কেন্দ্রিক যে নেতাকর্মীদেরকে তারা লিস্টেড করেছে, তাদেরকেই সরকার ফ্যাসিলেট করতেছে, তাদেরকেই সুযোগ সুবিধাগুলো দিচ্ছে।
সিদ্ধান্তের উপর নির্যাতনের মতো সীমিত অত্যাচার, নারী পুরুষ সাধন এবং সকল ধরনের সন্ত্রাস ও অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে ছাত্র ভূমিকা ভূমিকা পালন করবে। ক্যাম্পাসে ও আবাসিক হলে প্রশাসন কর্তৃক শিক্ষার্থীর জন্য নিরাপদ আবাসন, পুষ্টিকর খাদ্য, বাসযোগ্য কক্ষ এবং পড়াশোনার।
ছাত্র দলের খুব কম সংখ্যক নেতাকর্মী এই সুযোগ সুবিধার আওতায় আসতে পারছে আমরা যতটুকু জানি।